পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসার সাথে সাথেই প্রচার তেজি করে তুলেছে বিজেপি দল। যদিও এখনও কেন্দ্রীয় তারকার প্রচারে অংশগ্রহণ করেনি, তা সত্ত্বেও নির্বাচনী ময়দান সরগরম করে তুলেছেন শাসক দলের রাজ্য নেতৃত্বরা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাথেই অর্থাৎ একই দিনে 7 রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ভোট গ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে। আর লোকসভার পাশাপাশি 7 রামনগর বিধানসভার উপনির্বাচনকে কেন্দ্র করে প্রচার কার্য তেজি করে তুলেছেন উপনির্বাচনে বিজেপি দলের মনোনীত প্রার্থী দীপক মজুমদার। ওনার সমর্থনে প্রতিদিনই হলো সভা, পথসভা, জনসভা থেকে শুরু করে মিছিল, মিটিং এবং বাড়ি বাড়ি প্রচার জারি রেখেছে শাসক দল। মঙ্গলবার সকালেও তিনি রামনগর বিধানসভা এলাকার বাড়ি বাড়ি গিয়ে জনসম্পর্ক অভিযান করেন। এদিন এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাড়ি বাড়ি প্রচারে গিয়ে মানুষের কাছ থেকে ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। মূলত রাজ্যের উন্নয়নকে সামনে রেখে গণদেবতাদের কাছে ভোট চাইছেন তিনি। কেন্দ্র সরকার, রাজ্য সরকার ও পৌর নিগমের কাজগুলো তুলে ধরে প্রচার কার্য চালিয়ে যাচ্ছেন। ওনার প্রত্যাশা ও বিশ্বাস, লোকসভার পাশাপাশি 7 রামনগর বিধানসভার উপনির্বাচনে এলাকার মানুষ বিপুল ভোট দিয়ে বিজেপি প্রার্থীকে জয়যুক্ত করবেন।
তো আমরা প্রচার যখন শুরু করেছি, বাড়ি বাড়ি যাওয়া, ডোর টু ডোর প্রচারে, প্রত্যেকটি বাড়িতেই ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ খুব খুশি। এবং আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, পৌর নিগমের কাজে মানুষ খুব সন্তুষ্ট। প্রতিটি বাড়িতেই মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে আমাদের আশীর্বাদ করছেন। এবং আমাদের মেন হচ্ছে আমরা উন্নয়নকে সামনে রেখে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম বা বিভিন্ন দপ্তর যে কাজগুলি এই রাজ্যের মানুষের জন্য করেছে, এই বিধানসভার জন্য মানুষের জন্য করা হয়েছে, সেগুলি তুলে ধরার চেষ্টা করছি। মানুষ খুব খুশি এবং আমার প্রত্যাশা এবং বিশ্বাস, রামনগরবাসী একটা রেকর্ড করবেন, বিপুল ভোটে জয়ী করবেন আমাদের বিজেপি প্রার্থী হিসাবে। আমাকে যেমন করবেন, পাশাপাশি পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাধারণ নির্বাচনী প্রার্থী হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবকেও বিপুল ভোটে জয়ী করবেন।